পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই মতো আজ নিউ টাউনে বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। উক্ত এই শুভ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ দপ্তরের মন্ত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং পদ্মশ্রী অধ্যাপক অজয় কুমার রায়। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব রোশনি সেন এবং পরিবেশ দপ্তরের অন্যান্য আধিকারিক বৃন্দরা। এদিন পরিবেশ দপ্তরের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, কলকাতাকে দূষণমুক্ত করার জন্য কেন্দ্র থেকে পুরস্কৃত করা হয়েছে, কিন্তু আমরা চাই পুরো রাজ্য দূষণমুক্ত হোক।
আজকের থিম হচ্ছে বিশ্বজুড়ে বিট প্লাস্টিক পলিউশন। সেই থিমকে সামনে রেখেই আমাদের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, যেটা আমাদের পরিবেশ দপ্তরের অধীনে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশিত পথে এই কর্মসূচি করেছে, যাতে মানুষের পক্ষে কাছে সচেতনতা তৈরি করার একটা ক্ষেত্র তৈরি করে দিতে পারে।
একই সাথে তিনি এও জানান, বেশ কয়েকটি পৌরসভা থেকে এখনো প্লাস্টিক ব্যবহার করা চলছে, যার জেরে সচেতনতা আরো বাড়াতে হবে এবং প্লাস্টিক মুক্ত পরিবেশ তৈরি করতে হবে। দমদম থেকে মানুষ চৌধুরী রিপোর্ট, KHABOR BANGLA.